মাত্র দুই হাজার টাকা দিয়ে শুরু হওয়া একটি ছোট্ট উদ্যোগ কিভাবে লাখ টাকার প্রতিষ্ঠানে পরিণত হতে পারে, বরিশালের তরুণ উদ্যোক্তা মোহাম্মদ TanvirHossain তার জীবন্ত প্রমাণ। পরিবেশ বাঁচানোর শখ এবং প্লাস্টিকের বিকল্প পণ্য তৈরির আগ্রহ তাকে পাট শিল্প তৈরিতে উদ্বুদ্ধ করেছে। আজ তার প্রতিষ্ঠান Paatex হ্যান্ডিক্রাফটে তৈরি হচ্ছে ব্যাগ, শোপিস, ম্যাট, ঝুড়ি, ক্যাপ, আয়না, ওয়ালম্যাট, চাবির রিং সহ প্রায় পঞ্চাশ ধরনের পণ্য। বাজারে প্লাস্টিকের তৈরি পণ্যের চাপে অনেক ঐতিহ্যবাহী কুটির শিল্পকর্মী বেকার হয়ে পড়েছেন, কিন্তু তানভীরের মতো নতুন উদ্যোক্তারা এই শিল্পে নতুন প্রাণ জুগিয়েছে।
Paatex হ্যান্ডিক্রাফটের যাত্রা দু হাজার বিশ সালে, সেই থেকে শুরু করে গুটি গুটি পায়ে বিগত তিন চার বছর যাবৎ আমরা কাজ করে আজ দু হাজার পঁচিশ সালে এসে পৌঁছেছি। সেখানে এই যাত্রার মধ্যে আমাদের আসলে এই যাত্রায় আমাদের বিভিন্ন রকমের আমরা পণ্য উৎপাদন করেছি। আমরা প্রত্যেকটা বাজার রিসার্চ করে দেখেছি যে কোন কোন প্রোডাক্টের এই মুহূর্তে ডিমান্ড আছে। আমরা দেখতে পেয়েছি পাটের ব্যাগের ডিমান্ড এই মুহূর্তে আছে। আমরা দেখতে পেয়েছি প্লাস্টিক যে কলম, সে কলমটার একটা যে ভয়াবহতার দিক, একটা কলম আমরা লেখা শেষ হলে আমরা ফেলে দিচ্ছি, ওই কলমটা পরিবেশে এক হাজার বছরও নষ্ট হচ্ছে না। সেখানে আমরা কাগজের কলম উৎপাদনে গিয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে বাসায় একটা মানুষ জুতা ব্যবহার করবে, সেখানে আমরা পাটের জুতা তৈরি করার চেষ্টা করেছি। তো দু হাজার উনিশ সাল বিশ সালের পর থেকে আমি আস্তে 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 করে আগাতে চলে এসেছি দু হাজার পঁচিশ সালে। এই মুহূর্তে আমরা প্রায় পঞ্চাশটি পণ্য উৎপাদন করছি নিজেরাই।
ক্রাফটিং এর পূর্ব অভিজ্ঞতা না থাকলেও ইউটিউব দেখে নিজে দক্ষতা অর্জন করেছেন তানভীর। মাত্র দুই হাজার টাকা দিয়ে শুরু হলেও কয়েক বছরের কঠোর পরিশ্রমে তার প্রতিষ্ঠান এখন দশ লাখ টাকার সম্পদে পরিণত হয়েছে। নতুন পণ্য বাজারে আনার কাজও চলছে প্রতিনিয়ত।
আমি ইন্সপায়ার হই ইউটিউবে ভিডিও দেখে। ক্রাফটিংয়ের প্রতি আমার প্রথমে কোনো ধারণা ছিল না। আমি ইউটিউবে ভিডিও দেখি, দেখতে দেখতে আমার ক্রাফটিংয়ের প্রতি আইডিয়া হয় এবং আমার শুরুর যাত্রা ছিল মাত্র দু হাজার টাকা দিয়ে। এবং আমার যে সামনে যে সেলাই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেলাই মেশিনটি দিয়ে আমার শুরুর যাত্রাটা ছিল। এই মুহূর্তে আমাদের প্রায় তিন থেকে চারটি মেশিন আছে আমাদের নিজস্ব, যেটা আমাদের কর্মীরা আপাতত তাদের বাসায় আছে, তারা চালাচ্ছে এবং আমাদের প্রোডাক্ট রেডি করে দিচ্ছে। তো আমরা আসলে সেই দু হাজার টাকার যাত্রা থেকে শুরু করে আজকে আমরা প্রায় আট থেকে দশ লাখ টাকার একটা প্রতিষ্ঠানে দাঁড় করাতে পেরেছি।
নিজের স্বাবলম্বিতা তৈরি করার পাশাপাশি নারীদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করেছেন তানভীর। নারীদের ফ্রি প্রশিক্ষণ দিয়ে তার কাজের সঙ্গে যুক্ত করেছেন। বর্তমানে তার প্রতিষ্ঠানে কাজ করছেন এগারো জন পুরুষ এবং চারজন নারী, যেখানে বেশিরভাগ নারী বাসায় বসে কাজ করেন।
তাদের আর্থিকভাবে সাহায্য হয়, পড়াশোনায় সাহায্য হয়। হ্যাঁ, অবশ্যই আমাদেরও হয়েছে। যেহেতু আমি পড়াশোনা করতেছি, আমি চাকরি করি না। আমি চাকরি করা অন্যের দ্বারস্থ হওয়া থেকে নিজে কাজ করি এবং অন্যকেও সাহায্য করতে পারি।
যে আমার ছেলে যে আজ এত বড় একজন শিল্পপতি হইয়ে উঠতে আছে, এটা আমাদের কাছে খুব আনন্দ লাগতেছে, গর্বিত লাগতেছে, এ ভাষায় বোঝানো যাবে না। ওদের পণ্যগুলো খুবই ভালো, ওদের পণ্যগুলো বিক্রি করে অনেক আল্লাহ নাম লইয়া অনেক উন্নত হয়েছে।
এই মুহূর্ত পর্যন্ত আমাদের আমাদের একদম স্থায়ী কর্মী আছে এগারো জন নারী এবং চারজন পুরুষ।
এই টোটাল ষোলো জন আছে, পনেরো জন। আর এছাড়াও আমরা প্রায় একশো প্লাস নারী নারীদেরকে প্রশিক্ষণ দিয়েছি উদ্যোক্তা হওয়ার জন্য, প্লাস আমাদের সাথে কাজ করার জন্য। তারা অনেকেই আমাদের সাথে কাজ করার কাজ করছে এই মুহূর্তে অস্থায়ীভাবে, তারা স্থায়ী না। এগারো জন আমাদের সাথে স্থায়ী আছে।
Paatex হ্যান্ডিক্রাফটের পণ্য দেশের পাশাপাশি বিদেশেও রপ্তানি হচ্ছে। পঁচিশ বছর বয়সী তানভীরের লক্ষ্য নিজের উৎপাদিত পণ্য নিজেই রপ্তানি করা। তিনি মনে করেন, সরকারি ও বেসরকারি সহায়তা, সহজ ঋণ এবং প্রশিক্ষণ কর্মসূচি বৃদ্ধির মাধ্যমে উদ্যোক্তাদের উৎসাহ আরও বাড়ানো সম্ভব।